আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছি, খুব একটা না, গরমে হালকা পাতলা ভালো
আর গরম বেশি তো, গরমে হাল নাই কারো।
না।
তো আজকে তো বৃহস্পতিবার, খবরে শুধু শুনতেছি ঝড় হইব, বৃষ্টি হইব। এখন জানি না কতদূর কি হইব, আল্লাহ ঝড় বৃষ্টি আজকে দিব কি না।
আল্লাহ পাক কি করবো, আকাশটাও তো গরমও যেরকম,
হ্যাঁ, প্রচন্ড গরম। তো সকাল থেকে তো এ পর্যন্ত কাজ কাম অনেক করলাম। সকাল উঠে হাত মুখ ধুয়ে কাজ শুরু করছি। আমাদের হাত মুখ পরে হাত মুখ ধোয়াও নাই, সুনো লাগানো নাই, মানে আমাদের কোনো হাল নাই।
রান্না বাড়া খাওয়া দাওয়া।
তো যাই হোক, এই যে এখন দুপুরই দুপুরবেলাই তো ঘরে ভাত তরকারিও রান্না করা আছে, কিন্তু তারপরও বেশি গরমের জন্য সবাই বলতেছেন মানে টক খিচুড়ি যারে বলে,
হ্যাঁ, আরে মনে থাকইতেছে যে টক খিচুড়ি খেলে ভাল লাগবো।
টক খিচুড়ি খেলে ভালো লাগবে। তো এই জন্য টক খিচুড়ি রান্না করবার আইছি। আর টক খিচুড়ি কিভাবে রান্না করতেছি এটারও একটা ইতিহাস আছে। এই তুমি একটু এদিকে আসো, কাছে এসে দেখাও, তো দেখাই দিই যে কি দিয়ে টক খিচুড়ি খাই, এই ইতিহাসটা বলি একটু।
কি দিয়ে টক খিচুড়ি খাইতেছি আমরা।
এই যে দেখুন খিচুড়ি, এটা কিন্তু ওই যে ড্যাগের খিচুড়ি আবার ড্যাগে চলে আইছে। সেটা কিভাবে আমি এর আগে ভিডিওতে দেখাইছি, ভাত বেশি হলে ঢিপে রেখে রেখে কিভাবে সংগ্রহ রেখে খিচুড়ি খাই। কারণ একটা দানা সত্তর জন ফেরেস্তায় বানাইছে।
হুম,
আমার একটা স্বভাব কি, ছোটবেলা থেকে যে একটা ভাত ফালানো আমি দেখতে পারি না, ফালাই না।
আমরা আমরা ফালাই না
এই যে বাচ্চারা খাইতে বসলে কেউ যদি ভাত পাতে রাখে, ও আমি এমনি না রাগ করলে কি হবো, তখন আমি রাগ করি যে ভাত আমি ফালাইতে দিই না।
ভাত ফালান ভালো না, দানা
তো এই খিচুড়িটাও তো তাই, দানাই তো। তো এই যখন আমরা এই যে খিচুড়িটা রান্না করি, তো বিথির বাবা তো তিন চার পদের ডাল দিয়ে স্পেশাল করে খিচুড়ি রান্না করে।
বেশি করে রান্না।
যখন বেশি হয় তখন কি করব, ওই বেশি হওয়া খিচুড়িটা একটা ইনটেক পলিথিনে, মানে ভালো পলিথিনে ভরে ঢিপে রেখে দিই। ঢিপে রাখতে রাখতে এখন এই যে তো দিয়ে সারছি দেখে দেখাইতে পারলাম না, আমাদের ওই যে ভাত বাড়ার বড় বলের এক বল খিচুড়ি হয়েছে।
এক বল
তো এক বল খিচুড়ি হয়েছে, এই যে সেই খিচুড়িটা এই যে ঢেকে বসাই দিছি পাতিলায়। এই যে এখনো ছুটেও নাই, এই যে বরফ এখনো ছুটে নাই।
না, আমি দোলা ধরে দিছি,
<laughs> তো এটার ভিতরে তো সব রকমের মশলাই আছে, একটা খিচুড়িতে অনেক রকমের মশলা থাকে।
সব কিছুই থাকে
তো এখন হালকা পাতলা মশলা দিব, আর হইলো কাঁচামরিচ, রসুন দিয়ে বাগার দিব, মানে খিচুড়ি ডবল করে এখন বাগার হবে।
এখানে। যে কয়টা পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিছি।
আর হইলো আমাদের গাছের আম,
হ্যাঁ, এই যে ঝরে আম পড়ছে,
এত জাল জ্বলছে যে ধুমার জন্য কথা বলেও একটু শান্তি পাইতেছি না, একে তো গরম।
তাহলে দিয়ে দিয়ে
হ্যাঁ দাও। তো খিচুড়িটা বেশি আম দিলে তো টক হবেই, তারপরে ওই যে আবার তেঁতুলের আচারও নিয়ে আসছি। যে বীথির বাবা আবার বললো একটু তেঁতুলের আচার দাও, তো তেঁতুলের আচার বেশি দিব না, অল্প দিব, কারণ
যেহেতু টক খিচুড়ি, টক না হলে ভালো লাগবে না।
হ্যাঁ টক না হলে ভালো লাগবে না। তো এই গরমে সবাই আগে এক ডেক খিচুড়ি রান্না করে টক খিচুড়ি খাওয়া দাওয়া করে তারপরে সবাই গোসল করবে।
আর লবণ দেই, আবার দেই খেতে মানি, কারণ খিচুড়িতে তো লবণ আছে।
খিচুড়িতে লবণ আছে, আর একটু লাগবে তো, পানি দেওয়া হয়েছে না।
মশলা দিয়ে দিই নে হালকা,
দাও, এখনো গরম ছাড়তেছে না,
না দিয়ে দিলাম এক চামচ দিলে, কারণ খিচুড়ি তো হ
অল্প অল্প দিলে হইব, মশলা তো দেওয়া সব। হুম, এই খিচুড়িটা খায় যা ভালো লাগবো, সেই ভালো লাগবো, আমাদের মানিকগঞ্জের ভাষায় কইলাম।
সেই সেই সব কিছুই দিয়ে দেই। হলুদের ফাঁকি দিলাম এক চামচ, মরিচের গুঁড়ো দিয়ে এক চামচ,
হয়েছে,
ধনিয়ার ফাঁকি দিলাম। কি করুম না, জিরের ফাঁকি দিম না, পরে দিমানি।
জিরার ফাঁকি পরে দিলাম, জ্বালাম হয়নি।
হ, কেবলমাত্র পানি দিয়ে বসানো হলো।
হুম,
সব মশলা দেওয়াতে দেখো কি সুন্দর, আরো সুন্দর কালার আইলো।
বলক আসলে আরো সুন্দর হইব।
হ্যাঁ
এই খিচুড়ি মনে করো এত পাতলা তো থাকবো না, আটাটা হয়ে যাবো, কলা পাতায় খাইলে আরো ভালো লাগে,
হুম, না আটা আটা হয়ে যাবো। ও দেহি
ভিটাই যায় কলা পাতা আনা যায়নি। এই যে এখন চুলার জালটা কমছে, এখন ধোঁয়া নাই, প্রথমে ধরাইলে একেবারে ধোঁয়ায়।
না জ্বলছিল বেশি, লাকড়ি তো ধরছে এক চোটে।
হুম,
কার পোলা হয়েছে আমার?
তোমার তো পোলা হয়েছে আর চোদ্দ বছর আগে, বারো বছর আগে
এখন আর পোলা হবো না, যে ব্যবসা গরম।
ব্যবসা গরম দেখে কি মানুষের পোলা হওয়া আটকে থাকবো?
তাইলে
জাগো পেটে আছে। হ্যাঁ,
এর লেগে ওই যে ফ্যানও চালাই দিয়েছি, মাই যাইতেছে গোসল করবে ব্যবসা গরমে।
আমরা তো গোসল করব বিকালে, গোসল করা ছাড়াই গোসল করা ছাড়াই আগে খাই নেবো।
তোমাকে গোসল করার কাম নাই, তোমরা আগে হাপুর হুপুর মাইরে লও।
এ আমরা হাবুর মার, তুমি হাবুর হুবুর মারবা না
আমি তো মারি, আমি তো গুসাই।
গোসাই আবার কি?
আরে গোপাল, গোপাল,
গোপাল ভাঁড়
হম গোপাল
পিটকু গোপাল,
এরকম ব্যবসা গরমে তার জেরানতেই নাই আমাকে।
ব্যবসা জিরাতি নাই। আবার বিকালে রান্না রাতের জন্য।
হ্যাঁ, এটা তো একক এটা হলো শখ করে খাওয়া।
না ভাত তো ঘরে আছেই, ভাত আছে, তরকারি আছে, যে যেটা খায়, কিন্তু এইটাই খাইবো সবাই।
হ্যাঁ, এটাই পছন্দ করবো, গরমের মধ্যে এটা মজা লাগবে বেশি।
হুম
এই যে তেঁতুল দিয়ে দিই,
হুম আর দিস না, টক হইব।
ধোয়াটা দিই।
ইস, এত দিন টক হয়ে যাবো, এত টক খাওয়া যাবো না।
না টক হবো না, খিচুড়ি তো খিচুড়ি অনেক, আমও দিয়ে দিই। নামাই নাও, বাগারটা দিয়ে নাও।
কেমন ব্যবসা গরম ছাড়ছে।
সাই ভাই
ব্যবসা গরমের চোটে মনে করো শরীর দিয়ে খালি জল বাইরিতেছে। আর এই যে বাইরে তো মনে করো এই যে প্রচুর রোদ, আর তোমাকে ওই যে জেনে রান্না করতে চাও ও জায়গা মনে হইতেছে আন্ধার, দেখা যায় না কিছু রোদ্রের চোটে।
বাইরে রোদ থাকলে ঘরে একটু অন্ধকার ওঠে।
হ্যাঁ, সেই রকম লাগতেছে, মনে হইতেছে একেবারে মেকআপ সুন্দরী সব।
হইলো
কি কয় আমার ভাই,
মেকআপ সুন্দরী রে, কালো মেকআপ সুন্দরী রে।
হুম,
ও আল্লাহ যেমন তৈরি করছে আমরা সেমনই।
হুম মেকআপ করে কি সাদা হয়ে নিলে কি ভালো নি?
দেও তেল দেও,
অরিজিনাল যা তাই।
আমরা যা আমরা তাই।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পাঁচফোড়ন। দাও শুকনো মরিচ দাও। পাঁচফোড়ন দেওয়ার সাথে সাথে আচারের ঘ্রাণ বেরিয়েছে।
হুম, আজকে মনে করো জামা কাপড় তো এমনি সব গরমে ব্যবসা গরমে খুলে ফেলাইছি, মনে করো খাওয়ার পরে মনে পাইতে যায় নামা লাগবে না আজকে খিচুড়ি খাই।
গরমে দেখছো কি এর চেয়ে গরম পড়বে
পানিতে যায় না ভাই, মোটর আছে না, পাইপ দিয়ে ডাইরেক্ট পানি।
হ্যাঁ ঠিকই কইছ।
কারণ পুকুরে যায় না, আমরা পুকুরে পানি গরম আগুন ধরে রাখছে।
এখন, আর কি গরম, এর চেয়ে গরম পড়বে।
হ্যাঁ
যে সিজনের যে জিনিস, গরম না পড়লে ভালো লাগে না, শীত না পড়লে ভালো লাগে না।
হ্যাঁ, গরমের দিনে গরম, শীতের দিনে শীত।
শীত
ফোরসন ব্যবহার করলাম না, ওরম দেই দেই।
দেও,
একটা হইলেই হয়।
আমার ছোট নন্দ গো দেশে কয় কি কাপা, ওরম দেখা কয় কাপা।
হুম, অরুণ দে পাপা কয়, এক এক দেশে এক এক রকম বলে।
এক দেশের গালি এক দেশের বুলি, ওইটাই নিয়ম।
রোদ্রের ঝিলে অরিজিনাল মাটির মানুষ মনে হইতাছে।
হইল
খাই ভাই, আমরা তো মাটির মানুষই, আল্লাহ মাটিটা তৈরি করছে।
মাটির মানুষ খাঁটি মানুষ, বুঝছো?
হুম,
মাটির মানুষই তো খাঁটি মানুষ। মাটির মানুষ মাটির সাথে মিশা যান।
আবার মিশে যাবো।
হ্যাঁ এটাই তো কথা, তো সত্য। মাটির মানুষ হইয়া রে তুই সেই মাটিরে চিনলি না, পরাণ পাখি উইরা গেলে মাটি হইব ঠিকানা রে, মাটি হইব ঠিকানা।
ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম।
দেও আজকে খাইয়া মনে করো ওয়াশ করে হালি ডুম্বুরে।
এই তো রান্না করলাম, তুমি পছন্দ করো কই তাহলে টক খিচুড়ি যখন খাইতে চাইতেছো, এই খিচুড়িটাই এখন কাজে লাগলো।
হ্যাঁ।
একটা ধরে নি।
একটা বলক আসলে হয়ে গেল কমপ্লিট খিচুড়ি। সেই হয়েছে, খাওয়ানি আল্লাহ খাওয়াই
তো বন্ধুরা দেখুন আমাদের খিচুড়ির কালারটা।
সেই।
বাঘা কালার হয়েছে।
হুম,
বাঘা নাকি মনে হইতেছে আচার বানায় রাখছাও।
মানে কি এই যে অনেক রকম ডাল দিয়ে খিচুড়ি রান্না করা যায়।
হুম,
ময় মশলাও তো সব।
তো এটা কেউ বলে টক খিচুড়ি, কেউ বলে চুকা খিচুড়ি, কেউ বলে খাটা খিচুড়ি।
কেউ বলে ঢিলকা খিচুড়ি।
আবার পাতলা খিচুড়ি, ঢেলকা খিচুড়ি হ
না খাটা খিচুড়ি কয় কেন জানো?
হুম
খাটাও কিন্তু টক,
তো।
হুম,
এই জন্যে খাটা খিচুড়ি বলে। এত ঢেলকে থাকবো না, ঠান্ডা হয়ে গেলে আর একটু জুড়াইলে আর কি ঘন হইব, বুঝছো?
ও
এখন কলা পাতা নিয়ে আসো না,
হয়। কি কয় না কয়, এই ব্যবসা গরম, হ্যাঁ, মরার বুদ্ধি দিতেছ নাকি?
কি কয়
হ, যে জায়গায় আনবার পাঠাইবার চাইতেছাও, রোদ্রে কি আবার ভাই টিকে থাকবো মনে করতেছাও?
না, আমরা যে এই যে তাপের মুখে বসে রান্না করলাম, ঠিক আছে নাই?
হুম,
বন্ধুকে তো দেখাই নাই, জামা কাপড় অলরেডি সব খুলে হালাইছি, পুরা আবার সাপ খোলা।
এটা বাবা
তা আবার না কি পচা কথা বলো, তাই তো গেঞ্জি খোলায় ফেলছো।
এটাই তো কইতাছি, তার মানে কি সব খুলুম নাকি? কি কয় না কয়,
যেমনে কইলা এমনি তো কি বুঝবো মানুষ কি কয়।
বন্ধুরা তো ভাই কি কয় হইল কি,
এই দেখো ঘন হয়ে গেছে,
আটা আটা হয়ে গেছে।
নামাই দিই, হয়ে গেছে খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, নামাই দেই।
ব্যাগের মধ্যেই খাই।
এটা হলো ডবল খিচুড়ি রান্না করলাম,
হ্যাঁ, খিচুড়ি দিয়ে খিচুড়ি।
ডবল খিচুড়ি, ঘাটা খিচুড়ি রান্না করলাম আজকে, ঘাটা। তো এখন উঠি, এই চুলা চুলার মুখে বসছি তো
আর আর কত নাম কইবে?
হ্যাঁ, তাপে আর থাকা যাবো না।
প্রচন্ড গরম লাগছে। এখন ওই যে বিথির বাবা দূরে ফ্যানটা চালায় রেখে আসছে, কারণ শব্দ হয় কাছে আনলে।
ও
এখন একটু ওখানে যে হাওয়া খাই আসি,
হাওয়া খাইয়া জিরাইয়া তারপরে খামানি, আল্লাহ খাওয়াইনি।
হ্যাঁ একটু হাওয়া খাই নি। ফ্যানের বাতাস কি ভালো লাগতেছে না?
তাইলে
ও মনে হইতেছে শীতাইছি।
হুম, রেডির নাম হলো জরি ফ্যান, ঠান্ডা বাতাস।
আর হুম এই যে টগর ফুল, দুইটা গাছ, এত ফুল ফুটছে,
সন্ধ্যার পরে থেকে মানে বিকাল থেকেই যে ঘেরা শুরু হয়।
ঘেরান শুরু হয়। দিনের বেলা একটু কম বোঝা যায়, কিন্তু সন্ধ্যার পর থেকে না সারা বাড়ি ঘেরানে মো মো করে।
হ্যাঁ,
বেশি ঘেরান হলেও নাকি পরি নাই না আসে,
তাহলে তো আমাকে ভাগ্য ভালোই পরি যদি নাই বাসা আমাকে বাড়ি।
পরি নাই মা যদি
পরিতে আমি ভাই কত পরি নিয়ে আছি, আবার পরিতে কি করো?
না, আমার ভাই তো দুইটা নাইকে আছে, আবার ভাই বোনের তো তিনটা নাইকি, আর লাগে কত।
আমাদের চুকা খিচুড়ি খাওয়া শুরু হয়ে গেছে।
সবাই মিলে বসে গেছে,
হ্যাঁ, গ্রামে এই দুপুরবেলা চুকা খিচুড়ি এইভাবেই খায় মানুষ, এক একজন এক এক জায়গা বৈশা, যে জেনে পারতাছে হেনেই খাইতাছে।
যার যে জায়গা মন চায়। না খাও, প্লেট নিয়ে।
ওই যে আমাকে নিঝুম খাইতাছে, এই যে ফার্স্ট দিন খাইতেছে।
আমিও বসে গেলাম, আমিও বসে করলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে আবার একটু ফ্যান আছে তো, এই জন্য ফ্যানের নিচে সবাই এসে বসতেছে।
বিসমিল্লাহ। ও সেই মজা হয়েছে ভাই, খোলা নেই
তুমি খাবে না? হ্যাঁ, সেই মজা হয়েছে না?
একবারে দারুণ ফাটাফাটি, জন্মের মজা।
জম্মের মজা হয়েছে মনে হয়। আমি তো আগে কইলাম এটা সেই মজা হইব। এটা খায় মনে করো কলের তলে খারাই থা লাগবো গরমের তোটে। কো আব্বাই দি শুরু কর না, আব্বাই হাত উঠে বসে রয়েছে রাগ কইরা। খিচুড়ি দেখে কি রাগ করছে নি?
আরে
ও গরম দেখে অপেক্ষা করতেছে, একটু ঠান্ডা হওয়ার
ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে।
চেষ্টা করতেছে আর কি, খাইবো। তাহলে এক কাম করো, একটা চামচ এনে দাও কমসে কম। মা, আব্বার জন্য একটা চামিচ এনে দাও।
ও দারুণ মজা রে।
একদম মজা, জন্মের মজা।
তাই তো না কইতাছো।
এত স্বাদ কেন মামু?
হুম,
দারুণ স্বাদ হয়েছে।
আবার হুম একে।
ফাটাফাটি।
হ্যাঁ, আব্বা এই যে খাইতেছে,
হুম,
তা বলে ফাটাফাটি হয়েছে একের।
দূরাই গেছে, আমি এখন আব্বুরে নিয়ে বসি। সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজা আলাদা, তাই না ফরহাদ ভাই?
স্বাদ স্বাদ বেশি লাগে তাতে।
স্বাদ বেশি লাগে, স্বাদ লাগে
যত মজার খাবারই হোক তুমি একলা খাইবা স্বাদ পাইবা না।
না।
এটাই ভালো হয়েছে, সবাই সরাই সেটা খাইতেছে।
যার যে জায়গায় ইচ্ছে।
মজাই মজা, দারুণ মজা।
বহু মজা। টুটা খিচুড়ি এই যে চামিচ দেখালে মজা লাগে না, হাত দিয়ে উঠাইবার খাইবার টাস টাস করে শব্দ করবে, তাহলে সে না মজা।
জিভে দিয়ে টাস টাস করে শব্দ করতে হবে।
তাইলে যে জিনিসের যে দে বুঝলা না।
দারুণ স্বাদ।
গরমের গরমের ভিতরে ভাত হইলে গেলাম এতখানি খাওয়ান যেত না,
আল্লাহ আলহামদুলিল্লাহ।
খিচুড়ি দেখে।
তো যাই হোক, আজকের রান্না বাড়া খাওয়া দাওয়া একদম সেই লেভেলের হইল, ভিআইপি খাবার।
ভিআইপি।
হুম
আমাকে রাঁধুনি রান্না বাড়া করে গোসলে ঢুকছে, বললো গোসল করে আইসা সে খাবে, আমরা একটু পরে গোসল করুক, একজনে আগে খাইতে।
হুম হুম
আলহামদুলিল্লাহ।
আগে খায়া পরে গোসল।
এই যে মামু পানি দিয়ে গেলাম।
গরমের দিন তো বিকালে গোসল করলে অসুবিধা নেই।
হ্যাঁ সেটাই। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
জ্বর শুরু হয়েছে রে, I high রে, শুরু হয়েছে রে,
সব আম পড়ে যেতেছে, সব আম পড়ে যেতেছে। দেখো ওই যে আধা ঝাঁকা পড়ে গেছে আম। এতক্ষণ তো চাউলা আউলা বাতাস ছিল, এখন আবার বৃষ্টি।
শুরু হয়ে গেছে কাল বৈশাখী, কঠিন ঝড়। এমনি তো আর ঝড় বোঝা যায় না, গাছের দিকে ধরলে মানে বোঝা যায় যে কি পরিমাণে বাতাস বইতেছে।
হম, আর আম পরে
আর আম গাছের তো কোনো কথাই নাই। এই কাল বৈশাখীর হলাম অত্যাচার আমের সাথে।
ওই যে দেখো বাজারের ব্যাগ নিয়ে আম আম আনতে যাইতেছে। ওই যে দেখো ওই বাড়ি কাকা বাজারের ব্যাগ নিয়ে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পরে ব্যাগ নিয়ে ওই যে মাথায় পলিথিন বাইন দেয়, আম খোটার লিগে রেডি। ওই যে ওই বাড়ির মোল্লা কাকা, দেশ বিদেশে যে যেখানে আছেন দেখেন কেমন আম খোটে।
আমাদের আধা চাকা কোথা হয়ে গেছে।
ঝড়ের দিনে মামার বাড়ি আম পোড়াতে সুখ, একটা কবিতা আপনারা শুনছেন।
হম, আমার মামার বাড়ি আম কুড়াইতেছি আমি।
হ্যাঁ, এটা এলাম সেই সেই ঝড় কাল বৈশাখী। তো বৃষ্টিটা অনেক প্রয়োজন ছিল, মানে মাটি ফাইটা একেবারে চচির হয়ে গেছে।
হুম, আমাদের তো খালি সকাল বিকাল পানি দাও, দেখো তো বোঝা যাইতেছে না।
তো আমি বাড়ি ঘর অলরেডি মোটর দিয়ে সবসময় ভিজায় রাখি, যে কারণে এত ই থাকে। আসলে পরিবেশটা অন্যরকম। তবে ঝড় খুব একটা হইব বলে মনে হয় না, তবে বৃষ্টি হওয়ার আশঙ্কা বেশি আর কি।
বৃষ্টি হইব।
বৃষ্টি মোটামুটি হচ্ছে।
ওই দেখো আমার ফুল গাছটা নয়ে যাইতেছে, ওটা বানলা না,
ওইটা ওই যে এর কারণে তোমার বৃষ্টির পানি পাইছে না ভারে।
আর ফুলের ভার।
হ্যাঁ,
উপরে টিনের চালগুলি ধুলা একদম সাদা হয়ে গেছে। এই যে এখন আসরের আজান হইতেছে।
হুম, তো আমাদের একটা মুরগি এর বাচ্চা সহ এই যে ঘরে উঠে বসে রয়েছে মাথার নিচে। তো এখন প্রচন্ড বেগে কি শুরু হয়েছে বৃষ্টি, একদম সেই লেভেলের বৃষ্টি হচ্ছে এখন, যেটাকে বলে আষাঢ় মাসের যে বৃষ্টিটা হয় ওই বৃষ্টিটা হচ্ছে।
বৃষ্টিতে পানি ছলাৎ ছল,
আর টিনের চালে তো বুঝেনি কেমন শব্দ।
আনন্দ আর আনন্দ। ওই যে দেখেন আমাদের এক আম টুকায় আসলো, এক ব্যাগ আম নিয়ে আসলো নিচু, এই যে রাস্তার সাইডের গাছে পড়ছে।
ঝড় বৃষ্টি তো হলো, কিন্তু একটা ক্ষতিও হয়ে গেল,
বিশাল দেখো কত আম।
বিশালভাবে একটা ক্ষতি হয়ে গেল। এই যে গাছের আম সব পইরা, এই দেখেন এই যে সবাই এটি খুঁড়ছে, খুঁটে নিয়ে এসে গাছতলাতে দেখেন কি একটা সর্বনাশ হইলো। এই যে এই যে আম পইরা এই যে ফাইটা ইয়ে হয়ে গেছে গা, এই
এক ঝাঁকা আম হইব।
প্রতিদিন আমি খাইছি।
যে পইরা পইরা ফাইটা গেছে, এই যে দেখেন কি অবস্থা।
এই যে এই পিছনের গাছ উঁচা না, উঁচা গাছের আম তো।
যাই হোক, শেষমেশ যেটা হলো আসলে আল্লাহর
ওই যে আমাদের এই গাছও সামনে হয়ে গেছে।
আল্লাহর রহমতের বৃষ্টি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটা বইলে তো আর কিছু ই করার নাই।
হুম হুম না, এই বৃষ্টিটা হওয়াতে সবাই একটু ভালো হইলো।
হ্যাঁ, তো যাই হোক, ওইটা ভালোই হলো আর কি।
হুম তো প্রথম
কথাই আছে যে আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে বান্দার।
করে, আর প্রথমে বৃষ্টি হইলে তো মনে করো ঝড় হইবই, তারপরে সে আস্তে আস্তে বৃষ্টি হয়।
হ্যাঁ, তো যাই হোক, বৈশাখ মাস শুরু হয় নাই এখনো, তো বৈশাখ মাস শুরুতেই আর কি শুরু হয় নাই।
শুরু হয় নাই, চৈত মাসে আছে এখনো,
বৈশাখ মাস মনে হয় তোমার রবিবার থেকে শুরু হইব, পহেলা বৈশাখ।
আরো আছে এখনো, তার আগে ঝড় হয়ে গেল।
তার আগে ঝড় হয়ে গেল অলরেডি একটা ছোটখাটো।
তা আমাদের ক্ষতি কতটুকু হয়েছে, গাছ গাছালিগুলি নয়ে গেছে, ওগুলি ঠিক করতে হইব।
হ্যাঁ, এই গাছ গাছালি সব বাঁকা কোকা হয়ে গেছে, এই যে।
আর হইলো এই যে এক ঝাঁকা, প্রায় বড় ঝাঁকার এক ঝাঁকা আম পড়ে গেছে।
হ্যাঁ, এইটাই আর কি ক্ষতি হলো একটু। যাই হোক, সব সময় তার লাভের আশা করলে হয় না, লাভ ক্ষতি মিলে এইসব।
না, এই যে আলহামদুলিল্লাহ বৃষ্টিতে তো শান্তি হয়েছে।
হ্যাঁ, বৃষ্টিতে পুরো ঠান্ডা হয়ে গেছে পরিবেশ, এবং মাটিটাও খুব দরকার ছিল আর কি বৃষ্টির।
হুম হুম
যাই হোক, অনেকটাই দেখানোর চেষ্টা করলাম যতটুকু সম্ভব।
হুম।